Hello friends, আমি সোমা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি। তো এখন এই যে সকাল 7টার মতন বাজে। তো বাইরে দেখছো এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজ জন্মাষ্টমী, তো সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আর আজকে প্রচণ্ড ব্যস্তও আছি একটু কাজের ফাঁকে। সকালে দেখছো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি তো সকালের কাজকর্ম সেরেছি, স্নান টান করেছি, তো তারপর চলে এসেছি এখন আমি এই যে ঠাকুর ঘরে। তো আজ আর এক্সট্রা কোনো বাড়ির ভিডিও দেখাবো না, কাজকর্ম যা করেছি খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে করেছি, তো সেগুলো আর দেখাইনি। তো নিজেই একটু স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই তো এসছি ঠাকুর ঘরে, কেননা আজকে জন্মাষ্টমী, তো তার জন্য অনেক কাজ আছে। তো সেই কারণে আমি একটু সকাল সকালই এসেছি আর একটু তাড়াহুড়োর মধ্যে সকাল সকালে ঘুম থেকেও উঠেছি, কেননা বাড়ির কাজ, ওদিকে রান্নাবান্না আছে, আবার এখানকার ঠাকুর ঘরেরও কাজ আছে প্রচুর। তো আজকে কেননা ঠাকুরকে স্নান ধান করাবো, তো অনেক কাজ আছে, পোশাকগুলোও পরাবো। আমি যা যা কিনেছি তো তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে আমি ঠাকুরের কেমন ধরনের পোশাক আর গয়না কিনেছি, তো সেগুলোকে পরাবো, তো অনেক কাজ আছে। তো এখন আমি সমস্ত ঠাকুরকে আগে আর একসাথে গোপালের সাথেও আমাদের যে বাড়ির লক্ষ্মী নারায়ণ আছে, তো ওনাদেরও ভালো করে পূজা করব একসাথেই। তো তার জন্য সবাইকার ড্রেসগুলো, তো পুরানো ড্রেসগুলো ছাড়িয়ে তো নতুন ড্রেস পরাবো, তার জন্য এই যে দেখো গোপুসোনাকে তো বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে স্নানের জন্য একটা সুন্দর করে জলও তৈরি করেছি। তো তারপর এই যে আমি তো আর দেখাইনি বেশি, তো এখন একটু পরিষ্কার করে নিয়েছি। বেশ গাগুলো বড্ড কালো কালো হয়ে গেছিলো, অনেক দিন মানে হয়ে গেছে, তো তার জন্য পরিষ্কার করা হয়নি বলেই। তো তারপর এই যে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন আমি ওই দুধের জলে একটু স্নান করিয়েছিলাম, করানোর পরে আবার একটু ঘি মধু দিয়ে ভালোভাবে স্নানও করিয়েছি। তো আমি পরে একবার তোমাদের এর ভিডিও দেব যে আমি কিভাবে গোপু সোনাকে আর আমার বাড়ির ঠাকুরগুলোকে তো স্নান করাই।
তো তার একটা ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো এখন আজকে তো একটু তাড়াহুড়ো, তো তার জন্য বেশি কিছু সময় ধরে দেখাতে পারবো না, চটপটই একটু রেডি করতে হচ্ছে। আর ওই জন্য করে সারাক্ষণ ক্যামেরা অন করেও রাখতে পারছি না, তো কেননা হাতে ধরেও থাকতে হবে ক্যামেরা, আর তখনই ক্যামেরা করারও অসুবিধা হয়ে যায়। তো এই যে তার মধ্যে কথা বলতে বলতে এখন আমি ওনাদেরকে স্নানও করে দিয়েছি। আর দেখছো আমার মেয়েও আমার হাতে হাতে সাহায্য করছে। ও মানে সে আমাকে যতটা না আমি বিশেষ করে আমি তো করছি, তার সাথে মানে ও প্রচুর স্নান করার সময় প্রচুর হেল্প করছে। আর মানে ও রীতিমতোই আগে ভাগে বলেও দিয়েছে আমাকে যে ওই অনেক বেশি বেশি করে সাহায্য করবে, স্নান করাবে। তো মানে ও গোপুসোনাটাকেই খুব বাচ্চা মানুষের মতন খুব ভালোবাসে, আর ওর সাথে মানে একটু খেলা করতে সময় কাটাতে খুব ভালোবাসে। তো তার জন্য ও আমাকে অনেক অনেক সাহায্য করেছে। আর চলো আমার এখন গল্প করতে করতে স্নান তো করানো হয়েই গেছে। তো এবার চটপট ওনাদেরকে একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে নতুন জামা কাপড় পরিয়ে নিই। আর নতুন নতুন যা যা গয়না চুল টুল আছে তো সেগুলোকে একটু ভালো করে যত্ন করে পরিয়ে নেব। তো তার জন্য এখন আমার এই যে নারায়ণের পোশাক আর আমাদের যে বাড়ির লক্ষ্মীনারায়ণ আছে তো ওনাদের পোশাকগুলো পরানো হয়ে গেছে। তো এবার এই যে এখন আমি ছোট্ট গপুকে পরাবো। আর গপুকে তো আমি ওইভাবেই তো বসিয়ে রেখে পরাতে পারছি না, কেননা ও ছোট্ট, তো একটু হাতে তুলেই পরাতে হচ্ছিলো, আর তার জন্য আমি আর দেখাইনি। তো চলো এখন চটপট আমি ওনাদেরকে মাথার চুল আর গয়নাগুলোও পরিয়ে নেব। তো নেয়ার পরে তো তুলে নেবো। এখন দেখছি বেশ গয়নাগুলো দেওয়ার মানে পোশাকটা পরানোর পরে বেশ খুব সুন্দর লাগছে। তো চল তারপর ওদের একটু কপালে তিলক আর ওগুলোই তো করিয়ে দেব। তো এখন গোপুসোনার পুরো রেডি হয়ে গেছে, ওকে তো ফার্স্ট রেডি করিয়ে দিয়েছি। তো চলো তারপর আমি এই যে আমাদের বাড়ির লক্ষ্মীনারায়ণকেও রেডি করিয়েছি। তো ওনাদেরকে রেডি করে তুলে দেওয়ার পরে আমি দেখলাম যে আমাদের এই যে বাড়ির ঘটগুলো আছে দেখছো, তো পূজা করা হয়, এই ঘটগুলো সেইভাবে কখনোই ভালোভাবে মাজা হয় না। আর আমার বারবার খালি মনে হয়, আমি বিয়ের আগে থেকেই মানে বিয়ে হয়ে এসছি যখন তখন থেকেই দেখছি যে ঘটগুলো এইরকমই কালো হয়ে গেছে। আমি আর সেইভাবে এত কিছু দিয়ে চেষ্টা করেছি কিন্তু এত কালোটা ওঠেনি। এখন আমি ওই জন্য এখন টিভিতে তো সবসময়ই অ্যাড দেয়, তোমরা নিশ্চয়ই দেখেছো যে পিতাম্বরী, তো সেটা দিয়েই বেশ পরিষ্কার করেছি। আর দেখো আমার এই ঘট আর আম পাতাগুলো কত চকচক করছে, খুব ভালো লাগছিল। আর মানে এগুলো অনেক দিনকার পুরানো ঘটের, তো তার জন্য করেই মানে যে কালোটা জমে গেছে, তো সেগুলো আর খুব ভালোভাবে ওঠেনি, একটু একটু করে গায়ে লেগেও আছে। তো আমি ভাবছি যে এর পরেও নিশ্চয়ই আবার বারবার পরিষ্কার করতে করতে তো উঠে যাবে। তারপর এই যে সেগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি, এখন এগুলোকে সুন্দরভাবে গুছিয়ে বসিয়ে দেবো। তো এগুলো খুব সুন্দর চকচক করছিল আর খুব ভালো লাগছিল দেখতে। ঘটগুলো ঠাকুরকে সবাইকে যেন একটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার কাজ করছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আমার বেশ ভালো লেগেছে যে আমি অনেক দিনকার পুরনো এই ঘরটাকে, খুব কালো ছিল আর সেটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করেছি, দেখতে তো খুব সুন্দর লাগছে। তো তারপর এই দিকটার এই যে এগুলো সেরে ফেলেছি। তো চলো একটু ঘটগুলোতে সেইভাবে আমি আর ঠাকুরটাকে আঁকবো না, কেননা আমি কিছুদিন বাদে বাদে আবার ভাবছি মেজে ভালো করে পরিষ্কার করব। তো তার জন্য একটু এই যে সিঁদুর টিঁদুর লাগিয়ে নিচ্ছি, কেননা আজকে পূজা করব আর ঘরটার মধ্যে একটু সিঁদুর না দিলে কেমন একটা ফাঁকা ফাঁকা দেখতে লাগে। আর আমি দেখেছি আমাদেরকে ঠাকুরমশাই যখন আসতো পূজা করতো তখন দেখেছিলাম যে একটু সিঁদুর দিয়ে দিত ওর মধ্যে, দিয়ে বেশ গঙ্গা জল দিয়ে। আর আমি এই যে মা লক্ষ্মীর ঘটে যে 5টা কড়ি রাখি, তো সেটাকে দিতে ফার্স্ট ভুলে গেছিলাম, তো তারপরে এই যে দিয়েও দিয়েছি। আর এখন দেখো আমার এই যে সাজানোটাও কমপ্লিট হয়েছে। এইবার চলো যে ফুলগুলো দিয়ে সাজিয়েছি, তো সেগুলো দেওয়ার পর একটু সিংহাসনটাকে সাজিয়ে নিয়েছি, আরও ফুল ছিল। তো কেমন হয়েছে এই যে মালাগুলো দিয়ে সাজিয়েছি, বেলুন দিয়েও সাজানো হয়েছে। এবার চলো আমি গিয়ে আমাদের যে ঠাকুর ঘরের যে গেটটা আছে, তো গেটটাকেও সাজিয়ে ফেলেছিলাম। তো ঠাকুরকে সাজানো হয়ে গেছে, আর একটু ঘরটা সাজাবো না তা হয় নাকি বলে তার জন্য এই যে আমি একটু ঠাকুর ঘরের গেটটাও যে সুন্দরভাবে ঢুকলে যে সন্ধ্যাবেলায় লাইট জ্বললে সুন্দর দেখতে লাগবে, তো তার জন্য করে একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার মেয়েও আমাকে হেল্প করছিল, তো তার জন্য আমার অনেকটা সাহায্যই হচ্ছিল, ভালোই বলতে পারো। আর তারপর এদিকে এই যে সমস্ত বাসন কোসন ধুয়ে পরিষ্কার করে, কেননা আজ তো একটু ঠাকুরের ভোগ টোগ রান্না বান্না করে দিতে হবে, তো তার জন্য আজ গোপুসোনার জন্মদিন বলেই কথা, তো একটু বেশ আয়োজন তো করতেই হবে। তার জন্য আমি এই যে সমস্ত সব তো এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর চলো সেগুলো দেখাইনি কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ছোলার ডাল বানিয়েছি 5 রকম ভাজা, আর এদিকে মালপো লুচি বড়া, আর নারকোল নাড়ু, আর ফল, আর এদিকে মিষ্টি ননি, লাড্ডু, ক্ষীরের মিষ্টি, লজেন্স, ক্যাডবেরি পায়েস দিয়ে ওকে একটু আজকে খেতে দিয়েছি। আর ও একটু আনন্দ করেই খাবে।
বেশ তো ভালোভাবে করে দিয়েছি। আর এই যে দেখো আমি একটু একটু অন্ধকার হয়েছে, মানে আমি যে লাইটটা জ্বেলেছি সন্ধ্যা হয়ে গেছিলো এগুলো রান্না বান্না করতে করতে, মানে বেশ অনেকটা 7:30 8টার মতন বেজে গেছিলো। তো তারপরে এই যে এখন আমি ওদেরকে খেতে দিয়েছি, আর আমার বরকে বলছি দেখো এখানে লাইটটা পড়ছে, ছায়া হয়ে যাচ্ছে, তো তুমি আরও একটা ভালো লাইট দিয়ে দাও, কেননা অন্ধকার অন্ধকার হচ্ছে, ঠাকুরের মুখগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না। তো বলতে আমার বর আবার সেটাকে একটু ভালো একটা লাইট লাগিয়ে দিচ্ছে। তো এখানে এখন একটু সাহায্য করে বেশ লাইটটা লাগিয়ে দিচ্ছে। তো ততক্ষণে চলো আমি এখন একটু ড্রেসটাকে চেঞ্জ করে আসবো। তো সারাক্ষণই এই যে লাইট লাগিয়ে দিচ্ছে আমার বর। তো যে রান্নাবান্নাগুলো করছিলাম, যে শাড়িটা পরেছিলাম, তো সেটা একটু ঘেমে গেছে। আর এই যে দেখো এইবারে আমার যখন আমি চলে এসে দেখলাম চেঞ্জ করে যে লাইটটা লাগিয়েছিল, এবার বেশ কত সুন্দর দেখতে লাগছে। সমস্ত আলোগুলো দেওয়ার পরে বেশ ফ্রেশ ফ্রেশ দেখতে লাগছে আর খুব সুন্দরও লাগছে। তো আমার গোপুসোনার সাজ আর গোপুসোনার মানে সিংহাসন আর আমার যে পূজার যে জোগাড়গুলো করেছিলাম, তো সেগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো, আর তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর এখন আমি এই যে একটু চন্দন বাটছি শাড়িটা চেঞ্জ করে আসার পরে, তো কেননা একটু পূজা করব আর জন্মাষ্টমীর যে ব্রত কথাটা আছে তো সেটা পড়ব। পড়ার পরে এইভাবেই আমরা রোজ পূজা করি, রোজ না মানে জন্মাষ্টমীর সময়ে সময়ে পূজা করি, আমি বলতে ভুল করেছি। তো আর আমার এই যে গোপুসোনার একটা ইতিহাস আছে, আমার বোন আমার গোপুসোনাকে দিয়েছে, এত ছোট্ট গপু, কিন্তু সাজিয়ে গুছিয়ে একটু সুন্দর করে রাখার চেষ্টা করি মন থেকে, খুব ভালোও লাগে। তো চাইলেই পারি হয়তো বড় গপু গোপালকে নিয়ে আসতে, কিন্তু বলি না থাক, ছোটই হলেও সেটাও তো ঠাকুর, তো তার জন্য ওটাকে নিয়েই পুজো করি। তো আমার গপু সোনা আর আমাদের বাড়ির ঠাকুরে সাজিয়ে নিলাম পুজোর আগে আগেই। তো পুজোর কেনাকাটি আমাদের করব, তার আগে আমি চাইছিলাম যে ওনাদের হয়ে যাক, তো ভালোভাবে সাজিয়ে দিই শাড়ি গয়না দিয়ে একেবারে, যেন না ওনাদের মনও ভারাক্রান্ত না থাকে, গোপু সোনা সাজবে আর ওনারা সাজবে না কেমন না, তো তার জন্য সাজিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা আজকের এই পর্যন্ত, এর থেকে আর বেশি বড় করব না। এখন এই যে আমি পূজা করে নিচ্ছি। তো এবার আমার মেয়েও চলে এসছে, দেখো মেয়েও একটু রেডি হয়ে এসছে, এতক্ষণ খেলা করছিল। তো আমি এখানে গঙ্গা জল একটু ছিটিয়ে নিলাম, তো কেননা একটু গঙ্গা জলেই তো সমস্ত শুদ্ধ হয়ে যায়, তো তার জন্য তুলসী পাতা আর গঙ্গা জল দিয়ে সমস্তটা পূজা শেষ করে ফেলেছি প্রায়। তো চলো দেখতে থাকো, এবার শাঁখ ঘন্টা বাজিয়ে নেব। তো এই যে দেখো বন্ধুরা, এখন আমি পূজা করে নিয়ে তো একটু দরজা দিয়ে চলে এসেছি, ঠাকুরকে খেতে দিয়েছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরে।